আপনি কি গর্ভবতী? আপনার মনে কি এই প্রশ্নগুলো ঘুরপাক খাচ্ছে? গর্ভাবস্থায় সহবাস করলে কি বাচ্চার ক্ষতি হয়? এতে কি গর্ভপাতের ঝুঁকি বাড়ে? ইসলামে গর্ভবতী স্ত্রীর সাথে সহবাস কি জায়েজ? কোন অবস্থান নিরাপদ, কোনটা বিপজ্জনক? অনেক স্বামী স্ত্রী এই ভয়েই দূরে সরে যান, আবার অনেকে না জেনে ভুলভাবে সহবাস করে ঝুঁকিতে পড়েন। আজকের এই ভিডিওটি যদি আপনি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখেন, তাহলে ইনশাআল্লাহ ভয় দূর হবে, সঠিক জ্ঞান পাবেন, দাম্পত্য সম্পর্ক মজবুত হবে, মা ও অনাগত শিশুর নিরাপত্তা নিশ্চিত হবে। একদম শেষে থাকছে হৃদয়ে ছুঁয়ে যাওয়া একটি হাদিসের ঘটনা, যা আপনার চিন্তা ভাবনাই বদলে দেবে। আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের প্রিয় চ্যানেল স্বাস্থ্য দিগন্তে, যেখানে আমরা কথা বলি নিরাপদ স্বাস্থ্য, বাস্তব অভিজ্ঞতা এবং সহজ ঘরোয়া চিকিৎসা নিয়ে। আজকের ভিডিওটি প্রতিটি দম্পতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা প্রথমবার বাবা মা হতে যাচ্ছেন। অনুরোধ, এই ভিডিও স্কিপ করবেন না, কারণ মাঝখান ও শেষের অংশে আছে এমন কিছু গুরুত্বপূর্ণ কথা যা না জানলে আপনি অজান্তেই ক্ষতির মুখে পড়তে পারেন। আমাদের সমাজে একটি ভুল ধারণা আছে, গর্ভাবস্থায় সহবাস মানেই ক্ষতিকর। চিকিৎসা বিজ্ঞান কি বলে? ইসলাম কি বলে? গর্ভাবস্থায় সহবাস সাধারণত নিরাপদ, যদি না ডাক্তার নিষেধ করে থাকেন, কোনো জটিলতা থাকে। বিশ্বের নামকরা মেডিকেল রিসার্চ ও গাইনোকোলজিস্টদের মতে, স্বাভাবিক গর্ভাবস্থায় সহবাস শিশুর কোনো ক্ষতি করে না, বরং মানসিক প্রশান্তি দেয়, স্বামী স্ত্রীর বন্ধন গভীর করে। গর্ভাবস্থায় সহবাসের আগে ডাক্তারের পরামর্শ নেওয়া ফরজের মতো গুরুত্বপূর্ণ। যেসব ক্ষেত্রে ডাক্তার সহবাস নিষেধ করতে পারেন: উচ্চ রক্তচাপ, বারবার গর্ভপাতের ইতিহাস, প্লাসেন্টা প্রেভিয়া, সার্ভিক্যাল ইনকম্পিটেন্স, যোনিপথে রক্তপাত, প্রিম্যাচিওর লেবারের ঝুঁকি। এই অবস্থায় ঘরোয়া চিকিৎসা বা নিজ সিদ্ধান্ত নয়, শুধু চিকিৎসকের কথা মানতে হবে। গর্ভের বয়স বাড়ার সাথে সাথে আগের মতো সব পজিশন আর আরামদায়ক থাকে না। নিরাপদ অবস্থানগুলো: এক, পাশাপাশি শুয়ে, সাইড লাইং, পেটে চাপ পড়ে না, রক্ত চলাচল স্বাভাবিক থাকে, সবচেয়ে নিরাপদ। দুই, নারী উপরে, গভীরতা ও গতি নারী নিয়ন্ত্রণ করতে পারে, অস্বস্তি কম হয়, কিন্তু এটি ইসলামী শরীয়তে নিষেধ আছে। তিন, চামচ অবস্থান, শেষের দিকের গর্ভাবস্থায় খুব উপকারী, মা ও শিশুর জন্য নিরাপদ। মনে রাখবেন, ব্যথা মানেই সতর্ক সংকেত। তিন, পেটে চাপ একদম নয়, বিশেষ করে দ্বিতীয় ও তৃতীয় ট্রাইমেস্টারে পেটে চাপ পড়বে এমন কিছুই করবেন না। সামান্য ব্যথা, অস্বস্তি, শ্বাসকষ্ট হলে সঙ্গে সঙ্গে বন্ধ করুন। সংক্রমণ গর্ভাবস্থায় ভয়ঙ্কর হতে পারে। ঘরোয়া চিকিৎসাভিত্তিক সতর্কতা: সহবাসের আগে ও পরে পরিষ্কার থাকা, নখ ছোট রাখা, কোনো ইনফেকশন থাকলে আগে চিকিৎসা। পরিষ্কার পরিচ্ছন্নতাই সবচেয়ে বড় ঘরোয়া চিকিৎসা।
গর্ভাবস্থায় হরমোন বদলায়, মন মেজাজ বদলায়, ইচ্ছা কম বেশি হয়। চাপ নয়, বোঝাপড়া দরকার। স্বামী যদি জোর করে তা হারাম ও ক্ষতিকর। স্ত্রী যদি ভয় লুকিয়ে রাখে, সমস্যাই বাড়বে। অস্বাভাবিক কিছু হলে কি করবেন? এই লক্ষণগুলো দেখলে তৎক্ষণাৎ সহবাস বন্ধ করবেন। রক্তপাত, তীব্র ব্যথা, মাথা ঘোরা, পানি ভাঙার মতো অনুভূতি। দেরি নয়, সাথে সাথে ডাক্তারের কাছে যান। এক সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রসুলাল্লাহ, আমরা কি স্ত্রীর সাথে সম্পর্ক করলে সাওয়াব পাব? রাসূল বললেন, তোমরা যদি হারামে করতে গুনাহ হতো, ঠিক তেমনি হালালে করলে সাওয়াব হয়। সাহি মুসলিম। অর্থাৎ স্বামী স্ত্রীর হালাল সম্পর্ক ইবাদতের অংশ, যদি ক্ষতি না হয়। ঢাকার এক দম্পতি, প্রথম গর্ভাবস্থা, ভয়ে পাঁচ মাস সহবাস বন্ধ করলেন। ফলাফল, স্ত্রীর মানসিক অবসাদ হল, স্বামীর হতাশা বাড়ল, সম্পর্কের দূরত্ব হয়ে গেল। তারপরে ডাক্তারের পরামর্শে সঠিক নিয়মে সহবাস শুরু করলেন। স্ত্রী মানসিকভাবে শক্ত হলেন, সন্তান সুস্থ জন্ম নিল, সংসারে শান্তি ফিরে এল। এখন বলবো গর্ভাবস্থায় সহবাসের উপকারিতা। মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। মানসিক চাপ কমে, স্বামী স্ত্রীর ভালোবাসা বাড়ে, হরমোন ব্যালেন্স থাকে, ঘুম ভালো হয়। সবকিছুই সম্ভব সঠিক জ্ঞান ও সতর্কতায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে তার স্ত্রীর কাছে উত্তম। তিরমিজি। গর্ভাবস্থায় স্ত্রীর প্রতি যত্ন, ধৈর্য, ভালোবাসাই প্রকৃত পুরুষত্ব। গর্ভাবস্থা কোনো রোগ নয়, এটি আল্লাহর বিশেষ নেয়ামত। ভয় নয়, জ্ঞান দরকার। জোর নয়, ভালোবাসা দরকার। ভুল নয়, সঠিক চিকিৎসা দরকার। যদি ভিডিওটি আপনার উপকারে আসে, লাইক দিন, শেয়ার করুন, স্বাস্থ্য দিগন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কারণ আমরা ভিউ নয়, সঠিক জ্ঞান ছড়াই, ভুল নয়, ঘরোয়া চিকিৎসা শেখাই। আল্লাহ আপনাদের সুস্থ রাখুন, মা ও অনাগত শিশুকে হেফাজত করুন। আমিন।